হ্যালো বন্ধুরা, এখনও সরস্বতী পুজো চলছে আর ভ্যালেন্টাইন্স ডে চলছে। খুব আনন্দ, মানে এবছর চিন্তা করছিলাম খুব আনন্দ করব, তো আগের বছর মনে হয় কিছুই আনন্দ করিনি, তো এবছর সত্যি আনন্দ করেছি। এক ঘন্টার জন্য হলো বেরিয়েছি, কারণ বেশি সময় থাকতে পারি না, কারণ হচ্ছে পুটু আছে, ও রেডি হতে হতে দেখলো মন খারাপ করে খুব। আর পুটুর বাবাকেও কাজে যেতে হতো, ও যেহেতু সুইগিতে কাজ করে। হ্যাঁ আচ্ছা আসছি। পুটুর ঠাকুমা এসেছিলো, ও মা চাল দিতে। শুধু কোনো রকমে চেঞ্জটা করেছি, করে শুয়ে পড়েছি। না চেঞ্জ করে শুয়ে পড়ি, বাসন টাসন মেজেছি, পুটুর বাবা চা খেয়েছে, করে দিয়েছি। যেটা বলছিলাম, তো আজকে কাজ করলে ওদের মনে হয় ইনসেন্টিভ থাকে আর পয়সার একটু বেশি ব্যাপার থাকে হয়তো প্রত্যেকটা খাবারের অর্ডারে। তাই বললো বসে থেকে কী করবো, কাজে চলে যায়। অনেক বছর বসেছিলাম, আমি চিন্তা করলাম যে থাক, যাক কাজে যেতে যখন চাইছে। পুটুর একটু মন খারাপ করছিলো, আমার মনে হচ্ছিলো যে আজকে মানে একরকম মানে ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যে একটা ভালো খুশির দিন, আনন্দের দিন, আমাদের মতো বাড়িতে, যে বাড়িতে থাকবে, অনেক বাড়িতে দেখবো যে কোনো দাদারা হয়তো বাড়িতেই থাকে না। তো যাক, যেটুকু খুশি হয়েছে, আনন্দ হয়েছে, বাইরে খেয়েছি। আর এখন হচ্ছে যে রান্না করতে হবে, আমি শুয়েই পড়েছিলাম। পুটু বাবা বলেছে তাড়াতাড়ি চলে আসবো, চিন্তা করতে হবে, কারণ পুটু খুব মন খারাপ করছিল, পায়ে যন্ত্রণা করছে খুব, কেন করছে জানি না, জ্বর জ্বর ভাব লাগছিলো। পুটু বাবা গেল, আমি শুয়ে পড়েছিলাম নাকে ড্রপ দিয়ে। আর একটা গুরুত্বপূর্ণ কাজও আছে আমাদের বাড়িতে, আবার কালকে রান্না করতে নেই, আজকে রান্না করে রাখতে হয়, কালকে সারাদিন হয়তো ঠান্ডাটা খেতে হয়, দিয়ে রাত্রিরে মনে হয় ময়দা খেতে হয়। আমি খেতে হয়, হ্যাঁ ময়দাই খেতে হয়, কারণ আমি ময়দা কোনো বছর খাই না, খেলে আমার মনে হয় না যেমন পেট ভর্তি হয়েছে, ওই জন্য খাই না। পুটু বাবাও খুব একটা পছন্দ করে না এখন আর, তাই আমরা ভাতটাই খাবো। আর আজকে রান্নাটা করে রাখবো। আর কালকে যেহেতু আমার কোর্ট ছুটি নেই, আমার কাজও আছে। বাড়ির সামনে স্কুলে পুজো হচ্ছে, এত লোকজন বাইরে, মানে খুব ইচ্ছে হচ্ছে যে বাইরে যাই, বেরোই। পুটু বাবাকে নিয়ে মাঠের ধারে তো আজকে প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড, মানে জায়গা দেওয়ার মতো মানুষ এত যে জায়গা থাকে না, মানুষ বলতে সবই ইয়াং ছেলে মেয়েরা, প্রচণ্ড ভিড়। শরীরটা সাথ না দিলেও মানে রান্না করতে যেমন ইচ্ছে করছে না, এরকম ইচ্ছে হচ্ছে যে যাই বেরোই গিয়ে ঘুরে আসি পুটুর বাবাকে নিয়ে, কিন্তু হবার না। পুটুর বাবা কাজে গেছে, যখন ফিরবে তখন ওকে বলতে পারবো না যে চলো আমাকে নিয়ে ঘুরে আসবে, বলাটাও ঠিক না, শরীরটাও ঠিক নেই, তাও কাজে গেছে। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে কালকে আমি যে কনসিলারটা কিনেছি ওটা কিন্তু আমার স্কিনের সাথে খুব ভালো ম্যাচ করেছে, আর মানে মুখটা বেশ পরিষ্কার পরিষ্কার হয়েছে, সারাদিনও দেখলাম তাই। হলুদ মাখার জন্য মুখটা পরিষ্কার হয়েছে, হলুদের সত্যি একটা গুণ আছে। বিশ্বাস করো এখন না চা করে খেতেও ইচ্ছে করছে না, কি আলিশি লাগছে, কিছু করার নেই, কেউ করে দেওয়ার নেই। আর পুটু চলে গেছে, মানে বাজি ফাটছে বলে পুটু খাটের তলায় ঢুকে গেছে, ওর বাবাকে খুব মিস করছে আজকে, একদমই ইচ্ছে করছে না আজকে শুয়ে থাকতেও ইচ্ছে করছে না, শরীর সাথ না দিলেও শুয়ে আছি, কিন্তু ইচ্ছে করছে খুব বাইরে বেরোতে, পুটুর বাবাকে কিছু একটা কিনে দিতে। কারণ প্রত্যেকটা 7 তারিখ থেকে 14 তারিখ ও আমাকে 4-5খানা ক্যাডবেরি কিনে দিয়েছে, তারপরে গোলাপ এনে দিয়েছে, মানে টেডি এনে দিয়েছে, মানে সবগুলোই মানে ও চেষ্টা করেছে যাতে আমি হ্যাপি হই, সবসময় চেষ্টা করে যাতে আমি খুশি হই। আজকে ইচ্ছে করছিল যে ওকে নিয়ে বেরিয়ে কিছু একটা সারপ্রাইজ দেবো, তার হবার না। কালকে যদি পসিবল হয় তাহলে যাবো। মানে দিনটা কীরকম কীরকম একটা লাগছে যেন, ইচ্ছে করছে না ঘরে থাকতে, বেরোতে ইচ্ছে করছে, রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে। পুটুর বাবার কাজে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু সময় পরিস্থিতিতে যেতে হবে। কবে যে সব ক্ষমতার মধ্যে আসবে, হাতে আসবে যে হ্যাঁ যেটা ইচ্ছে সেটাই করতে পারবো, না চাইলে যেতে হবে না কাজে, বেরোবো, জানি না। পুটুও বাইরে বেরোলে মন খারাপ করে, ওকেও নিয়ে বেরোতে পারবো। কোনো দিন সেরকম ভালো দিন আসবে কি না কে জানে জীবনে। অনেকটা ভালোর মধ্যে মনটা খারাপ। নিম্নবিত্ত হওয়া মাঝে মাঝে মনে হয় যে খুব বড় বিরক্তিকর।
কিন্তু কষ্টের মধ্যেই সুখ থাকে। এই যে পুটুর বাবার কথা মনে পড়ছে, পুটুর বাবা কাজে কী ভাবছে কতক্ষণ বাড়ি আসবো, হয়তো এসে ওর মন হলে বলবে চলো আজকে বেরোই, রাত্রির খানা, রাত্রি 12টা 1টা পর্যন্ত লোকজন থাকবে রাস্তায়, এসে বলবে বেরোই। এই সবগুলোর মানে এই আমরাই মনে হয় অরিজিনাল জীবন উপভোগ করি, কারণ এইগুলো উপভোগ করছি বলে জীবনের মর্মটা হয়তো আমরা বুঝছি। জানি না, তো বড় বড় কথা বলতে পারছি না, ভালো লাগছে না। চা খেতে হবে, পুটু যদি একটু চা করে দিতে পারতো খুব ভালো হতো। চলো টাটা সবাইকে, উল্টো পাল্টা বকে যাচ্ছি একা একা, কী করবো, একা একা আছি, বকার লোক নেই। পুটুর বাবাকে একবার ফোন করবো। চলো এবার ঝেড়ে উঠতে হবে, রান্না করতে হবে। সবাইকে টাটা। আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ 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 প্লিজ। চলো টাটা, আর সবাই ভালো থেকো, খুব আনন্দ করো।